হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমরা আবারও একটি pcp airgun নিয়ে হাজির হয়েছি। আপনারা এর আগে একটি pcp airgun ভিডিও দিয়েছিলাম, যেটি খুব অল্প সময়ের মধ্যে হাত বদল হয়ে গেছিল। তো আমরা আরও একটি pcp airgun নিয়ে হাজির হয়েছি। অনেকে চাচ্ছেন কিছুদিন ব্যবহার করা pcp নিতে। তো যারা এফএক্সের দামিও pcp যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে এটার বিস্তারিত তথ্য দেয়া থাকবে। এগুলো হচ্ছে Made in Sweden আর 22 ক্যালিবার। এটা শুধু গানটি যদি নিতে চান তাও দেয়া যাবে। এটার দাম ডিসক্রিপশনে আমি বিস্তারিত লিখে দিব। এর থেকে যদি আপনারা কম দামের ইন্ডিয়ান pcp, চায়না pcp নিতে চান তাও আমরা দিতে পারবো এনে। তো যাই হোক, গানটা হচ্ছে FX crown MK-1। এটা হচ্ছে সুইডেনের একটি গান, খুব শক্তিশালী গান। এটা হচ্ছে আপনার স্পিড দিবে হচ্ছে 950 থেকে 1150 পর্যন্ত। প্লেটের মানের উপর ভিত্তি করে আরও বেশি হতে পারে। তো আপনারা জানেন ইন্ডিয়ান গানে 30 থেকে 60 মিটার একুরেসি দেয় মোটামুটি ভালো। তো এই গানগুলো অনেকটা তার থেকে ডাবলেরও বেশি, বা লং শুটের জন্য যারা নিতে চান শুটিং প্র্যাকটিসের জন্য তাদের জন্য এই গান। যাদের হচ্ছে বাজেট বেশি, শখ পূরণের ইচ্ছা বা বাজেট বেশি, তারা এটা নিতে পারেন। এটার ঠিকানা হচ্ছে নড়াইল। রেগুলেটর বা পাম্পারের যদি দেখাই, এখান থেকে আপনারা দেখতে পারবেন স্পিড বা কতটুকু কি আছে। আর হচ্ছে এটার সাথে আপনারা সাইলেন্সার ব্যবহার করতে পারবেন চাইলে। তো যাই হোক, আপনারা যদি নিতে চান ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দিয়ে দেব, সেখান থেকে দেখে যোগাযোগ করবেন। লোকেশন নড়াইল, 22 ক্যালিবার। এর আগে আমরা fx marvice একটি বিক্রি করছিলাম। তো যাই হোক, ওই ভিডিওটায় আবার নতুন একটি নাম্বার দিয়ে দেব। ওই ভিডিও দেখে যারা আসতে চান তারাও এসে নিতে পারেন এটা। তো আপনাদের যদি দেখাই কাছ থেকে, খুব শক্তিশালী একটি গান, এফএক্সের গান। আপনারা যারা চিনেন তারা জানেন, অথবা যারা ব্যবহার করেন তারাও এটি চিনবেন। FX airgun MK-1 crown, এটা হচ্ছে 22 ক্যালিবার। আর এগুলো সুইডেনের তৈরি। এফএক্সের বিভিন্ন মডেল রয়েছে, তার ভিতরে এটি একটি লেটেস্ট মডেল। তো যাই হোক, যারা নেবেন বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো দর্শক, আপনাদের যদি কম দামের এয়ারগান প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং এই pcp নিলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।